বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন, এই যে এখানে আছে ছোট ছোট পাবদা মাছ, ট্যাংরা মাছ একসাথে আছে। দিয়ে আমার ছেলের জন্য এই যে ঝোল করব, সব কিছু দিয়ে, এটা ডাঁটা আলু সব কিছু দিয়ে একটু ঝোল করে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে, জিরে বাটা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এই যে দেখুন ভালো করে ভেজে নেব মাছ। ছোটো ছোটো পাবদা, ট্যাংরা তিন কাটা একসাথে আছে। আর দুই একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার ছেলেকে মাঝে মধ্যে এরকম সবজি দিয়ে এরকম ছোট মাছ আনলে আমি ওকে তরকারি করে দিই কাঁচা লঙ্কা দিয়ে, পাতলা হবে ঝোলটা একটু। এই যে আমি জিরে সম্বার দিয়ে একবারে সবজিটা ভেজে নেব সুন্দর করে। এই যে ভাজা সবজি দিয়ে আমি ঝোল দিয়ে মশলা কষিয়ে দিয়ে দিয়েছি, সবজি ছেড়ে ডাঁটা আলু সব কিছু দিয়ে দিয়েছি একসঙ্গে। আর এই যখন মাছ ছেড়ে দেব, ছোটো পাবদা মাছ আর ট্যাংরা মাছ দিয়ে ঝোল করে দেব। এই যে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এতটুকুই ঝোল থাকবে, বেশি ঝোল রাখলে খেতে চায় না। আমি আমার ছেলের জন্য মাছের ঝোল নামিয়ে নিয়েছি। দেখুন এরকম একটু ডাঁটা, কচি ডাঁটা দিয়ে আলু, সাথে একটু কাঁচা কলা সব কিছু দিয়ে এরকম মেশালি সবজি দিয়ে বাচ্চাদের ঝোল করে দিবেন। 12-13 বছরের বাচ্চাদের দেখবেন ভীষণ ভালো লাগবে, খাবে, দারুণ হবে, বলবে যে দারুণ হয়েছে মাছের ঝোল। আমার ছেলে তো সব সময় বলে এরকম তরকারি করে দিলে ভালো লাগে খেতে। ঝালটা একটু কম, এখন যা গরম পড়েছে এরকমই ঝোল করে দিতে হয় বাচ্চাদের, কারণ আমরা যত ঝাল খাই ওরা তো খেতে পারে না। তাই একটু কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এভাবে করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন, কাঁচা মাছটা আমি দেখাতে পারলাম না। এই যে দেখুন, আমি মাছ আগে ভেজে রেখেছিলাম। তো এই যে বলেছে আমি প্রত্যেক দিনই আমাকে ঝোল করে দাও, আজকে আমি ঝোল খাবো না, আমাকে একটু গা মাখা মাছের ভুনা করে দেবে, ছোটো মাছের। এখানে আছে এই যে ট্যাংরা আছে, পুঁটি আছে, সব কিছু দিয়ে মাখা মাখা একটু গা মাখো এই যে ভুনা করে দিলাম। আর সাথে মুসুরের ডাল। তো আমার ছেলে বলেছে দৈনিক ঝোল খেতে মুখটা কেমন হয়ে যায়, আমাকে আজকে মাছের ভুনা করে দেবে একটু ঝাল কম দিয়ে। এই তো দেখুন, আর সাথে মুসুরের ডাল। এমনিতেই অল্প করে ভাত খায়, যে ওই যা বলে ওকে তাই করে দেওয়া হয়।
এখানে আমি অল্প একটু টমেটোর সস দিয়েছি আর আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, এক পিস কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচ দিয়েছি, পেঁয়াজ, রসুন সব আছে। দেখুন আমার ছেলের মাছের ভুনা হয়ে গেছে। এরকম তেল ছেড়ে দিতে হবে বলে দিয়েছে, আমার জন্য একদম তেল ছেড়ে দেবে, ওরকম ভুনা করবে। আর আমাদের জন্য এই যে ছোটো মাছের ঝোল হয়েছে বটবুটি দিয়ে আর আলু দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ডালও হয়ে গেছে, মসুরের ডাল, ডাল আর ভুনা।